হ্যালো, আসসালামু আলাইকুম, আমি এনবি পবিত্র। আমরা গত পর্বে জানছিলাম যে লাং ক্যান্সার, আমরা আজকে জানবো ক্যান্সার কাকে বলে। ক্যান্সার হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আমাদের শরীরে একটা পিণ্ডের মতো সৃষ্টি হয়, লিম্ফ লিম্ফ যেটা অস্বাভাবিক গ্রোথ হয় এবং অস্বাভাবিক গ্রোথের কারণে সেটা অন্য অর্গানকে ইফেক্ট করে, ওই পিণ্ড থেকে ক্যান্সারের সৃষ্টি হয়। তো আমরা জানি যে ক্যান্সার কী কী কারণে হয়। যারা এক্সেসিভ অ্যালকোহল কনজাম্পশন করে, এক্সেসিভ স্মোকিং করে, আবার যারা আপনার সূর্যের অতি বেগুনি রশ্মির জন্য আমাদের শরীরে ক্যান্সার সৃষ্টি হতে পারে, এবং জীবনযাত্রা চালচলনের জন্য বা আমাদের অভ্যাসের জন্য, আবার কিছু ক্ষেত্রে জেনেটিক কারণেও ক্যান্সার হতে পারে। আবার এই ক্যান্সারগুলোর লক্ষণ কি কি হতে পারে? আমাদের শরীরে অস্বাভাবিক ওজন হ্রাস পাবে, আমাদের ব্লিডিং হবে, সাইন সিমটম দেখা যাবে যে এইসব বিষয়ে আমরা আমরা স্বাভাবিক না অস্বাভাবিক সাইন সিমটম, সেইগুলোর জন্য আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরে ক্যান্সার। অনেক ক্যান্সার আছে যেগুলো বোঝা যায় না। আগামী পর্বে আমরা জানবো যে কি কি কারণে এবং কি কি লক্ষণের জন্য আমাদের শরীরে ক্যান্সার হয়েছে বা হয় নাই, সেটা বুঝবো। আজকে এই পর্যন্ত এই পর্যন্ত আসসালামু আলাইকুম।